কেননা তোমরা তো ইমানদার, ইমানদারদেরকেই কেন বললেন? আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকেই কেন বললেন, ও ইমানদাররা, তোমরা ইমান নিয়ে আসো? আবার আল্লাহ তাআলা আরেক আয়াতের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। হে ইমানদারগণ, তোমরা পূর্ণাঙ্গভাবে মুসলিম হও, পূর্ণাঙ্গভাবে ইসলামের ভিতরে দাখিল হও। কেন বললেন মুসলমানদেরকে? কেন বললেন, ও ইমানদাররা, তোমরা পূর্ণাঙ্গ ইমানদার হও, ও ইমানদাররা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হও? কেন বললেন জানেন? বলে আল্লাহ তাআলা ইমানদারদেরকে বলতেছেন, ও ইমানদাররা, কবরের রাস্তা বড় ভয়াবহ কঠিন, কিয়ামতের রাস্তা বড় কঠিন, হাশরের মাঠ বড় কঠিন, পুলসিরাতের ময়দান বড় কঠিন। এমন সিচুয়েশনে তোমাদের মতো দুর্বল ইমান দ্বারা কোনো কাজ হবে না। ওই সিচুয়েশন থেকে বাঁচতে হলে কঠিন ইমানের প্রয়োজন। বলুন সুবহানাল্লাহ।
কারণ সামনে যতগুলো রাস্তা, এগুলো ভয়াবহ রাস্তা, অনেক ভয়াবহ কাঁটাতার রাস্তা, সহজ রাস্তা নয়। ওই রাস্তা পাড়ি দিতে হলে মজবুত ইমান লাগবে, দুর্বল ইমানের কোনো কাজ হবে না।
এই জন্য সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের মাঝে দেখা যাইত দুনিয়ার ধন সম্পদ একদিকে, তিনাদের ইমান এত সম্পদের বিনিময়ে তিনারা ইমান কখনো বিক্রি করতেন না। তিনাদের ইমান এত মজবুত ছিল, এত মজবুত ছিল, এত পাওয়ারফুল ছিল, তিনাদেরকে সমস্ত দুনিয়া যদি দেওয়া হইতো, তারপরেও তিনারা ইমানের বিনিময়ে দুনিয়া গ্রহণ করতেন না।
এই জন্য সাহাবা আজমাইনরা এমন পাওয়ারফুল ইমানদার ছিলেন, পুরা দুনিয়া তাদের সামনে যদি প্রেজেন্ট করা হতো, আর যদি বলা হইতো যে আল্লাহর ইবাদত বন্দেগি ছেড়ে দাও, তারপরও তারা আল্লাহর ইবাদত বন্দেগি ছাড়তেন না, দুনিয়াকে প্রত্যাখ্যান করতেন। জীবনের মূল্য এতটা না, তাদের ইমানের মূল্যটা বড়, কারণ তারা এই কথা বিশ্বাস করে। মৃত্যু একটা পর্দা, মৃত্যু একটা কি? পর্দা। এই আছি সেই নাই, পর্দা শেষ, আমি পরকালে গমন করলাম, আমি জান্নাতবাসী হয়ে গেলাম। একটা পর্দা মাত্র, 1 সেকেন্ডের ব্যাপার হিসাব। এই জন্য ফিলিস্তিনরা ইমানের বিনিময়েও ওই ইসরায়েলের কাছে কখনো মাথা নত করতে রাজি হয় না। বলে সেই সাহাবায়ে কেরামদের অনুসারী আমরা, আমরা যেন ইমানের বিনিময়ে কখনো বাতিলদের সাথে মাথা নত না করি, ইমানের বিনিময়ে যেন কখনো একটা মিথ্যা কথাও না বলি।